সমস্ত মেয়েরা বিয়ের পূর্বেই সহবাস করেছেন, তারা শুনুন কি পাপ করেছেন আর এর শাস্তি বা কি হবে।
সমস্ত মেয়েরা বিয়ের পূর্বেই সহবাস করেছেন, তারা শুনুন কি পাপ করেছেন আর এর শাস্তি বা কি হবে।
অনেক মেয়েরা আছে বিয়ের পূর্বেই সহবাস করে ফেলে, বিয়ের পূর্বেই নিজের কুমারিত্বকে নষ্ট করে ফেলে, পরে স্বামীর সংসারে এসে স্বামীকে ঠিক মতো ভালোবাসা দিতে পারে না।
অনেক মেয়েরা আছে বিয়ের পূর্বেই সহবাস করে ফেলে, পূর্বেই নিজের কুমারিত্বকে নষ্ট করে ফেলে, পরে স্বামীর সংসারে এসে স্বামীকে ঠিক মতো ভালোবাসা দিতে পারে না।
ওই সমস্ত মেয়েরা আল্লাহর কাঠগড়ে এমনভাবে দাঁড়াবে, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
ওই সমস্ত মেয়েরা আল্লাহর কাঠগড়ায় এমনভাবে দাঁড়াবে, শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
সাবধান, তোমরা জিনার দ্বারা কাছেও যেও না, এটা মন্দ পথ, খারাপ পথ, এ পথ তোমরা অবলম্বন করবে না।
সাবধান, তোমরা জিনার দ্বারা কাছেও যেও না, এটা মন্দ পথ, খারাপ পথ, এই পথ তোমরা অবলম্বন করবে না।
জিনা মানুষদেরকে ধ্বংস করে দেয়, জিনা মানুষদেরকে একেবারে নষ্ট করে ফেলে, ঈমান ধ্বংস করে ফেলে।
জিনা মানুষদেরকে ধ্বংস করে দেয়, জিনা মানুষদেরকে একেবারে নষ্ট করে ফেলে, ঈমান ধ্বংস করে ফেলে।
জিনা করলে আল্লাহ তাআলা গজব নাজিল করে এমন রোগ হয় যা জীবনে কোনোদিন ভালো হয় না।
জিনা করলে আল্লাহ তাআলা গজব নাযিল করে এমন রোগ হয় যা জীবনে হয় না।
এই জন্য জিনার দ্বারা কাছেও যাবেন না।
কাছেও যাবেন না।
একটা হাদিস শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
একটা হাদিস শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম তার মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম তার মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তহিরিনি ইয়া রাসূলুল্লাহ।
মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহিরিনি ইয়া রাসূলুল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ওগো নবীজি, আপনি আমাকে পবিত্র বানায়া দেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ওগো নবীজি, আপনি আমাকে পবিত্র বানায়া দেন। আল্লাহর হাবিব বললেন, ইযহাব ইলাল বাইত ফাস্তাগফিরিল্লাহ, ঘরে যাও, তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দেবে।
আল্লাহ হাবিব বললেন, ইযহাব ইলাল বাইত ফাস্তাগফিরিল্লাহ, ঘরে যাও, তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দেবে।
মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, তওবা করলেন, কিন্তু অন্তরে শান্তি নাই।
মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেলেন, তওবা করলেন, অন্তরে শান্তি নাই।
আবার দ্বিতীয়বার বিশ্বনবীর কাছে আসলেন, তহিরিনি ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমাকে পবিত্র বানিয়ে দেন।
আবার দ্বিতীয়বার বিশ্বনবীর কাছে আসলেন, তাহিরিনি ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমাকে পবিত্র বানিয়ে দেন।
বিশ্বনবী বললেন, ইযহাব ইলাল বাইত ফাস্তাগফিরিল্লাহ, ঘরে যাও, তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
বিশ্বনবী বললেন, ইযহাব ইলাল বাইত ফাস্তাগফিরিল্লাহ, ঘরে যাও, তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে।
দ্বিতীয়বার আবার আসলো, ওগো নবীজি তওবা করেছি, অন্তরে শান্তি নাই, আপনি আমাকে পবিত্র বানিয়ে দেন।
দ্বিতীয়বার আবার আসলো, ওগো নবীজি তওবা করেছি, অন্তরে শান্তি নাই, আপনি আমাকে পবিত্র বানিয়ে দেন।
তহিরিনি ইয়া রাসূলুল্লাহ।
তাহিরিনি ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর হাবিব তৃতীয়বার বললেন, ইযহাব ইলাল বাইত ফাস্তাগফিরিল্লাহ, ঘরে যাও, তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করবে।
আল্লাহর হাবিব ইযহাব ইলাল বাইত ফাস্তাগফিরিল্লাহ, ঘরে যাও, তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করবে।
ওই সাহাবী আবার এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরে শান্তি নেই, পবিত্র বানায় দেন।
ওই সাহাবী আবার এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরে শান্তি নাই, পবিত্র বানায় দেন।
আল্লাহর হাবিব বললেন, কি করেছো তুমি, এমন কি পাপ করেছো?
আল্লাহ হাবিব বলেন, কি করেছো তুমি, এমন কি পাপ করেছো?
তিন তিনবার বলবার পর আবারও আমার কাছে ক্ষমার জন্য এসেছো।
তিনবার বলবার পর আবারও আমার কাছে ক্ষমার জন্য এসেছো।
বলে, ইন্নি জানাই তুই ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি আমি জেনা করে ফেলেছি, একবার জিনা করেছি।
বলে, ইন্নী জানাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে ফেলেছি, একবার জিনা করেছি।
ওগো নবীজি, যৌন তাড়নায় আমি সহ্য করতে পারি না, জিনা করে ফেলেছি, আপনি আমাকে ও নবী পবিত্র বানায়া দেন।
ওগো নবীজি, তাড়নায় আমি সহ্য করতে পারি না, জিনা করে ফেলেছি, আপনি আমাকে ও নবী পবিত্র বানায় দেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, সে কি পাগল হয়ে গেছে নাকি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, সে কি পাগল হয়ে গেছে নাকি?
বলে, না গো নবীজি, সে পাগল হয় নাই।
বলে, না গো নবীজি, সে পাগল হয় নাই।
তাই নাকি সে কি মদ পান করেছে?
তাই নাকি সে পান করেছে?
বলে না, সে মদও পান করে নাই।
বলে না, সে মদও পান করে নাই।
বলে তাই নাকি?
বলে তাই নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে এমন একজন সাহাবী সে নিজের মৃত্যুর প্রায়শ্চিত্ত নিজে করবার জন্য এসেছে।
বলে এমন একজন সাহাবী সে নিজের মৃত্যুর প্রায়শ্চিত্ত নিজে করবার জন্য এসেছে।
ও সাহাবীরা যাও, তার বুক পর্যন্ত মাটিতে গাড়ো, তাকে পাথর মেরে মেরে শহীদ করে দাও।
ও সাহাবীরা যাও, তার পর্যন্ত মাটিতে গাড়ো, তাকে পাথর মেরে মেরে শহীদ করে দাও।
সাহাবীরা বুক পর্যন্ত মাটিতে গাড়লেন, পাথর মেরে মেরে এমন ভাবে শহীদ করে ফেললেন, কিছু রক্ত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে লাগলো।
সাহাবীরা মাটিতে গাড়লেন, পাথর মেরে মেরে এমন ভাবে শহীদ করে ফেললেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা গায়ের মধ্যে লাগলো।
খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ঘৃণা ভরা অন্তর নিয়ে কি যেন বললেন, নাক ছিটকালেন।
খালিদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘৃণা ভরা অন্তর কি যেন ছিটকালেন।
বিশ্বনবী বললেন, কি রে খালেদ, কি বলেছো?
বিশ্বনবী বললেন, কি বলেছো?
বলে, সে একজন জিনাকার, তার অপবিত্র রক্ত আমার দেহের মধ্যে লেগেছে, এই জন্য আমার ঘৃণা লেগেছে।
বলে সে একজন জিনাকার, তার রক্ত আমার দেহের মধ্যে লেগেছে, ঘৃণা লেগেছে।
আল্লাহর হাবিব বলে, তুমি তো জানো না রে সাহাবী, তার তওবা আল্লাহ এমন কবুল করেছে, তার তওবা আল্লাহর দরবারে এমন কবুল হয়েছে, যদি তার তওবা বন্টন করে মদিনাবাসীর মধ্যে দেওয়া হতো, সমস্ত মদিনাবাসী বিনা হিসেবে আল্লাহর তৈরি জান্নাতে চলে যেত।
আল্লাহর হাবিব বলে, তার তওবা আল্লাহ করেছে, তার তওবা আল্লাহর দরবারে এমন কবুল হয়েছে, যদি তার তওবা বন্টন করে মদিনাবাসীর মধ্যে দেওয়া হতো, সমস্ত মদিনাবাসী বিনা হিসেবে আল্লাহ চলে যেত।
এই জন্য সাবধান, জিনার দুই শাস্তি।
এই জন্য সাবধান, জিনার দুই শাস্তি, যারা অবিবাহিত জিনা করেছে 100 বেত্রাঘাত করতে হবে, আর যারা বিবাহিত যারা জিনা করেছে এদেরকে বুক পর্যন্ত মধ্যে গেড়ে রজম করতে হবে, পাথর মেরে মেরে শহীদ করে ফেলতে হবে।
যারা অবিবাহিত জিনা করেছে 100 বেত্রাঘাত করতে হবে, আর যারা বিবাহিত যারা জিনা করেছে এদেরকে বুক পর্যন্ত মাটির মধ্যে গেড়ে রজম করতে হবে, পাথর মেরে মেরে শহীদ করে ফেলতে হবে। এই জন্য মেয়েরা, এই যৌবন তোমাকে আল্লাহ নিয়ামত দিয়েছে তোমার স্বামীর জন্যে, সাবধান সাবধান, এই যৌবন নষ্ট করা যাবে না।
এই জন্য মেয়েরা, এই যৌবন তোমাকে আল্লাহ নিয়ামত দিয়েছে তোমার স্বামীর জন্যে, সাবধান সাবধান, এই যৌবন নষ্ট করা যাবে না।
অধিকাংশ মেয়েরা বর্তমানে স্বামীকে ভালোবাসা দেওয়ার আগেই বন্ধুকে ভালোবাসা দিয়ে দেয়।
অধিকাংশ মেয়েরা বর্তমানে স্বামীকে ভালোবাসা দেওয়ার আগেই বন্ধুকে ভালোবাসা দিয়ে দেয়।
এই সতীত্ব আগেই নষ্ট করে ফেলে, কুমারিত্ব আগেই নষ্ট করে ফেলে।
এই সতীত্ব আগেই নষ্ট করে ফেলে, কুমারিত্ব আগেই নষ্ট করে ফেলে।
না, এই কাজ কখনো করবেন না।
না, এই কাজ কখনো করবেন না।
জেনার কাতারে আপনি দাঁড়িয়ে যাবেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়া আপনাকে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে।
জেনার কাতারে আপনি দাঁড়িয়ে যাবেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়া আপনাকে দাঁড়াতে হবে, জবাব দিতে হবে।
ওই দিন আপনার মা থাকবে সামনে, বাবা থাকবে সামনে, ভাই থাকবে সামনে, বন্ধু থাকবে সামনে, স্বামী থাকবে সামনে।
ওই দিন আপনার মা থাকবে সামনে, বাবা থাকবে সামনে, ভাই থাকবে সামনে, বন্ধু থাকবে সামনে, স্বামী থাকবে সামনে।
কিরে বিবি, কল্পনা করতে পারি না তুমি এমন জিনা করেছো।
কিরে বিবি, কল্পনা করতে পারি না জিনা করেছো।
আজকে দুনিয়াতে কেউ জানলো না, কিয়ামতের ময়দানে সবাই জেনে ফেলবে।
আজকে দুনিয়াতে কেউ জানলো না, কিয়ামতের ময়দানে সবাই জেনে ফেলবে।
ওই দিন আল্লাহর সামনে মুখ দেখাইবার মতো কোনো রাস্তা আপনার থাকবে না।
ওই দিন আল্লাহর দেখাইবার মতো রাস্তা আপনার থাকবে না।
এই জন্য আল্লাহর দরবারে এখনই তওবা করুন, এখনই কান্নাকাটি করুন, নতুবা বাঁচার কোনো রাস্তা নাই।
এই জন্য আল্লাহর দরবারে এখনই তওবা করুন, এখনই কান্নাকাটি করুন, বাঁচার কোনো রাস্তা নাই।
আল্লাহর দরবারে ধরা পড়ে যাবেন।
আল্লাহর দরবারে ধরা পড়ে যাবে।
যারা জেনা করেছেন, যারা সহবাস করেছেন স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে, যারা স্ত্রী ছাড়া অন্য মেয়ের সাথে করেছেন, এখনই তওবা করুন, কান্নাকাটি করুন, নতুবা আল্লাহর সামনে অবশ্যই আপনাকে দাঁড়িয়ে যেতে হবে।
জেনা করেছেন, যারা সহবাস করেছেন, স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে, যারা স্ত্রী ছাড়া অন্য মেয়ের সাথে করেছেন, তওবা করুন, কান্নাকাটি করুন, নতুবা আল্লাহর সামনে অবশ্যই।